পেয়ারাও যদি কয় যে সেই মিষ্টি, কঠিন মিষ্টি, ঠিক আছে, ও তো আরো সিটার। মনে করেন যে মিষ্টি আছে হালকা, ঠিক আছে, পেয়ারা বোঝেন না। আর আনারসের কথা তো কইলেমই।
ঠিক আছে ভাই,
ঠিক আছে। আর কলা এখনকার সময় যদি কেউ বলে যে কলা ওই মানে ই আছে নাকি, দুমড়ি আছে নাকি, যদি কেউ বলে যে না দুমড়ি নাই, তাহলে ও মনে করেন যে দুনিয়ার বাটপার। তার কারণ এই মাসটা কলা দুমড়ি হয়, শরীর ভিতরে একটা দুইটি, ঠিক আছে, কলা দুমড়ি হয়, এটা মনে রাখবেন।
ঠিক আছে ভাই।
আর কলা কোনো সময় কিনলে পারে, ঠিক আছে, যেখান থেকে কেনেন, কলার এখানে চাপ দিবেন না, কলার এই যে গোড়ে চাপ দিবেন, দেখবেন যে চোর আর ভালো মানুষ ধরা পড়ে গেছে। বুঝতে পারছেন?
ঠিক আছে।
যে মনে করেন যে সিটার, সে মনে করেন যে কবি যে না গিট্টি নাই, ওই সামনে হাতাবির কবি, কিন্তু গলা যেখান থেকে কেনেন এই গোড়ে চাপ দিবেন, তাহলে দেখবেন যে সিটার আর ভালো মানুষ ধরা পড়ে যাবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বুঝতে পারছেন?
ঠিক আছে, আসি ভাই।
তো ভাই আপনি যদি মনে চায় আপনি আমার কাছে আসেন, দুই একটা জিনিস কিনেন, খাওয়ার পরে টাকা দিয়েন, যদি ভালো লাগে তাহলে টাকা দিয়েন।
ঠিক আছে ভাই।
ভাই আম 60 টাকা কেজি। নেন আপনি, নেন, আপনার জন্য একটু কম করবো না। আপনি ওই যে তখন অর্ডার দিয়ে গেলেন, এখন কি দেবো নাকি? আচ্ছা যান, ঘুরে আসেন, ঘুরে আসেন। অবশ্যই যে আমার কাস্টমার, ঠিক আছে, রাত্রে একবার পেয়ারা খাইছে, পেয়ারা খাওয়ার পরে মনে করেন যে আবার অর্ডার দিয়ে গেছে, ভাই আমার পেয়ারা লাগবে, বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই।
আর ভাই দেন, ফুটপাতের ব্যবসা, জঙ্গলের মধ্যে বসে আছি, গরিব মানুষ, ঠিক আছে।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, আচ্ছা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো ভালো থাকেন।